ফকিন্নির পোলা, তুই তো বেটা খাস ইউটিউবিং কইরা, তুই তো বেটা খাস ইউটিউবিং কইরা, কিংবা তোরা তো খাস ইউটিউবিং কইরা। যারা শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানায়, যারা হচ্ছে ডেডিকেটলি শাকিব খানকে নিয়ে কন্টেন্ট নির্মাণ করে, যারা হচ্ছে ডেডিকেটলি শাকিব খানের খবরাখবর দেয়, আমি থেকে শুরু করে যারা আছে সকলে দেশে বিদেশে যারা যেখান থেকে কাজ করতেছে, সবাই শুধু শাকিব খানের প্রতি ভালোবাসা দেখিয়ে কাজ করে। আর মাইন্দার পোলা, তুই তো খাস হচ্ছে ইউটিউব মানে ব্যবসা করে, ভিউ ব্যবসা করে খাস, শাকিব খানের নাম বেচা তুই রেখে তোর চ্যানেলটা দাঁড় করাইছস, এখন তুই শাকিব খানের এগেনস্টে কাজ করতেছস। আরে ভাত তো ফকিন্নির পোলা তোর শেষ, কারণ তুই যখন শাকিব খানকে নিয়ে কথা বলবি তখন তোরে জাত গোষ্ঠী উদ্ধার শাকিব খান করে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? কিছু ইউটিউবার, কিছু কন্টেন্ট ক্রিয়েটার যারা হচ্ছে শাকিব খানের বাহিরেও অন্য অন্য ব্যাপার নিয়ে তারা কথা বলে, সমসাময়িক বিষয় নিয়ে কথা বলে, সিনেমা রিলেটেড। হ্যাঁ, আর আমরা যারা আছি সাকিবিয়ান, বিশেষ করে আমি, ওয়াসিম ভাই, পৌষালী, তারপরে হচ্ছে আর কি জানি লিখন, লিটন, তারপরে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে উজ্জ্বল, যারা আছে আর কি, যারা হচ্ছে কাজ করতেছে মূলত এখন, স্বপন আঙ্কেল, মালাইক আফসারি, যারা শাকিব খানকে নিয়ে কাজ করতেছে বেসিক্যালি এখন এই সময়টায়। তারপরে স্বপন আঙ্কেল কনভার্ট হয়ে গেছে, মালেক আফসারিও কনভার্ট হয়ে গেছে, বাট আমরা যারা ডেডিকেটলি কাজ করতেছি, হ্যাঁ, এক ফকিন্নির পোলা কয় আমগো পেটে নাকি লাথি পড়ছে। আরে বেটা শোন, পেটে তো লাথি তোর পড়ছে বেটা, যদি তোর আব্বা রায়হান রাফি যদি তান্ডব মুক্তি না দেয় তুই কি নিয়ে কথা কবি ঈদে? তোর আব্বা রাফি যদি তান্ডব এই ঈদে মুক্তি না দেয় তাহলে তুই কি নিয়ে কথা কবি? তুই কি বা তোর যে সাঙ্গভঙ্গ যারা আছে, তোরা একটা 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 তোর তো একটা গ্রেডের, তোরা তো একটা জায়গায় আছিস, তো তোর আব্বা রায়হান রাফি যদি তান্ডব রিলিজ না করে ঈদে, হ্যাঁ, তোর বাপ শাকিব খান যদি ডাবিং না দেয়, তাহলে সেই ক্ষেত্রে তুই কার নিয়ে কথা কবি? তুই যে বললি যে আমরা যারা শাকিব খানকে নিয়ে কথা বলি আমাদের পেটে হচ্ছে লাথি, তুই আমাদের সম্বন্ধে জানিস কিছু? সান অফ বিচ, তোরা কি কিছু জানিস আসলে আমাদের, মানে আমাদের সম্বন্ধে? কি আমরা যারা শাকিব খানকে নিয়ে লাইভ করি, ভিডিও বানাই, স্ট্যাটাস দেই, লেখালেখি করি, তোদের কি আমাদের সম্বন্ধে কোনো ধারণা আছে? ন্যূনতম এক্সপিরিয়েন্স, ন্যূনতম যোগ্যতা কি তোর আছে আমাদেরকে নিয়ে কথা বলার? আমি কথাগুলো বলতাম না প্রিয় সাকিবিয়ানরা। এ সবাইকে গণহারে সাকিবিয়ানদেরকে বলতেছে বস্তি, সাকিবিয়ানরা টোকাই, যারা শাকিব খানকে নিয়ে কন্টেন্ট বানায় এরাও টোকাই, মানে সব মিলায় আমরা টোকাই। আর এ হচ্ছে বিজনেস ক্লাসের হচ্ছে, ও হচ্ছে আপার ক্লাসের দর্শক, ও হচ্ছে আপার ক্লাসের, মানে থাকে না মিডল ক্লাস, লোয়ার ক্লাস, আপার ক্লাসের, ও বিজনেস ক্লাসের হচ্ছে নাগরিক, সিটিজেনশিপ বাংলাদেশের। বেটা ফকিন্নির পোলা, ভাত খাস না চা খাস, হুন্ডা লইয়া একবার যাস বেটা, তোর চ্যানেলে কুত্তাও মরতো না যদি শাকিব খানের নিয়ে কথা না বলতি। তোদের চ্যানেলে কুকুরও মরতো না যদি শাকিব খানের নিয়ে কথা না তোরা যদি না বলতি। তোরা এখন ভাব মেস না, শাকিব খানের নামটা বেচা তোরা মানে চ্যানেলের সাবস্ক্রাইবার, পেজে ফলোয়ার বাড়ায়া এখন তোরা খুব বেশ ভালো নাটক করতেছিস। আমরা এগুলো বুঝি বাজান, আমরা এগুলো বুঝি, ভদ্র ভাষায় বলতেছি, অন্তত এইসব জায়গা থেকে সরে আয়। যারা শাকিব খানকে নিয়ে ইন্ডিভিজুয়াল কথা বলে ডেডিকেটলি কাজ করে, এরা কখনো শাকিব খানের ওই কন্টেন্ট দিয়ে টাকা আসতে হবে, ফ্যামিলি চালাইতে হবে, ভাত খাইতে হবে ওই টাকা দিয়া, ওরা ওই মাইন্ডের না, ওরা ওই মেন্টালিটির না, ওরা ওই পরিবার বিলং করে না। আমি আমার কথা বলছি, আমি এই ইউটিউব থেকে কি আসে, ফেসবুক থেকে কি আসে না আসে, ওইগুলোর দিকে না আমি তাকাইও না।
বুঝছিস? শুধু আমি না, আমার দীর্ঘ বিশ্বাস যারা শাকিব খানকে নিয়ে একদম স্পেসিফিকলি কাজ, শুধু শাকিব খান বলতে তারা অজ্ঞান, তারা প্রত্যেকটা পার্সনই ওইসব টাকার দিকে তাকায় না। কারণ কি, আমি নিজে একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে জব করি, তোদের মতো কন্টেন্ট ক্রিয়েটার সেই সব কোম্পানিতে চাকরি করতে দূরে থাক, সেই সব ওই কোম্পানির ওয়াশরুম মোছার তোদের কোনো যোগ্যতা নাই। জাস্ট এতটুকু বললাম, ঠিক আছে? তোরা যারা বলিস যে আমরা হচ্ছে শাকিব খানের মানে ভক্তরা অস্থি বস্তি টোকাই, ফকির নির্পলা, এগুলোর ভিউ তো তোরা খাস। যারা টোকায়, যারা তাদেরকে তোরা টোকাই বলছিস, সাকিবিয়ানদেরকে বস্তি বলছিস, তোরা তো এদের ভিউ বেচা খাস বেটা। শাকিব খানের পজিটিভ হচ্ছে নিউজ করিস, এরা হচ্ছে ওয়াও বলে, সুপার বলে, ভাই ফাটাই দিয়েছেন কাপাই দিয়েছেন বলে, এদের ভিউ, এদের কমেন্টে, এদের সাবস্ক্রাইবে তো তোদের হচ্ছে ঘরে রুটি রুজি আছে, এদের কথাতে তোদের রুটি রুজি আছে। শাকিব খানের সিনেমার বাইরে জানা তোরা দিদি, তোরা যদি এক বাবার জন্ম হয়ে থাকিস, যদি এক মানে এক মায়ের দুধ খেয়ে থাকিস, তাহলে সর শাকিব খান থেকে, সেটা তা। শাকিব খানের সিনেমা নিয়ে কেউ শাকিব খানকে নিয়ে আলাপটা বাদ দে, এটা তো বাদ দিবি না। কারণ শাকিব খানের ভিডিও ছাড়লে তোদের চ্যানেলে 50,000, 20,000, 30,000, মানে 1 লাখ পর্যন্ত ভিউজ আসে। তো ভিউজটা দিয়ে তো 1 লাখ ভিউজ মোটামুটি 20-25 টাকা আসেই, তাই না? ওই ভিউজটা ওই 20-25 টাকা দিয়ে শাকিব খানের যদি প্রতি মাসে যদি 10-12টা ভিডিও বানাস, তো 200-250 টাকা অটোমেটিক্যালি তোর হচ্ছে অ্যাকাউন্টে কিংবা তোর পকেটে ঢুকে যায়, মানে 24-25 হাজার টাকা। তো শাকিব খানের নামটা বেচে আলটিমেটলি খাচ্ছিস তোরা, আমরা খাই না। আমাদের চ্যানেলে আমাদের ভিউজ আসে না, আর আমাদের চ্যানেলে ভিউজ আসলে ওই স্ট্রাইক থাকে, ওই স্ট্রাইক এন থাকে দেন থাকে, বহুত বক্কর চক্কর থাকে। আমরা কিন্তু এগুলো ভাবি না যে কোন কথা বললে স্ট্রাইক আসবে, কোন কথা বললে স্ট্রাইক আসবে না, আমরা কিন্তু এগুলো গণিও না। কারণ আমরা দিন শেষে শাকিব খানকে মন থেকে ধারণ করি, তোদের মতো ব্যবসা করে খেলা শাকিব খানকে নিয়ে, বুঝছিস? তোরা যারা বলিস যে শাকিব খানের ভক্তরা অস্থি বস্তি টোকাই, আমি তোদের নামগুলো নিতে আমার লজ্জা করতেছে, মানে আমার একটা ওয়েট আছে, তোদের নামগুলো নিতে চাই না। এরা হচ্ছে বছরকে বছর, বছরকে বছর, বছরকে বছর হচ্ছে বিভিন্ন টপিক নিয়ে কথা বলে। দেখা যাচ্ছে কুত্তা এক চ্যানেলে মতো না, কুত্তায় হচ্ছে যে এদের চ্যানেল অডিট করে না, ঠিক তখনটাই ভাবলো, কি ভাবলো যে শাকিব খান বাংলাদেশে একটাই ব্র্যান্ড আছে শাকিব খান, শাকিব খানের নামটা ইউজ করি। এখন শাকিব খানের নামটা ইউজ করে চ্যানেলে 60-70 হাজার সাবস্ক্রাইবার হয়েছে, পেজে মোটামুটি 20-25 হাজার ফলোয়ার হয়ে গেছে। এখন চিন্তা করতেছে যে শাকিব খানটা একটু চেঞ্জ করি, শাকিব খানটা চেঞ্জ করে দেখ না, তোদের চ্যানেল আর পেজ ওই আগের মতো হইব, কুত্তার মতো না। হিসাবটা পরিষ্কার। সাকিবিয়ানরা আমি কার কথা বলছি, কাদের কথা বলতেছি, নিশ্চয়ই আপনারা সেটা বুঝে গেছেন। সো তাদের থেকে সাবধান, আপনাদেরকে সাবধান করে কোনো লাভ নাই। যখন একটা ভালো কথা বলবে তাদের চ্যানেলে আপনারা ঘুরে আসবেন, ও কাঁপাই দিছে অমুক ভাই তুমুক ভাই, সব ভাই কাঁপাই দিছে, ঠিক আছে। অথচ দিন শেষে আমরাই ফেলার হই। সো আমরা যদি অ্যাক্টিভ থাকি, আমাদের চিন্তা চেতনা যদি এক থাকে, তাহলে এদের মতো যারা হচ্ছে শাকিব খানের নাম বিক্রি করে খায় তাদের থেকে আমাদেরকে সরে আসতে হবে। হিসাবটা পরিষ্কার এখানে, আর মানে অন্যরকম কিংবা অন্যরকম মোটিভ নেওয়ার কিছু নাই, একদম সিম্পল সোজা সাপটা ব্যাপার। যারা শাকিব খানকে নিয়ে ডেডিকেটলি কথা বলে এদের আসলে টাকার প্রয়োজন নাই, এরা শাকিব খানের ভালোবাসা চায়। শাকিব খান ছাড়া আর অন্য কিছু বোঝে না। হিসাবটা কি বুঝাতে পারছি? আশা করি সবাই বুঝতে পারছেন হিসাবটা। এখন ওই ফকিন্নির পোলাকে, ওই অমুক ফকিন্নির পোলা তমুক ফকিন্নির পোলা কে কি বললো সেটা কি আমাদের জন্য লাভ আছে? সাকিবিয়ানদের জন্য লাভ আছে? তবে সাকিবিয়ানরা আপনারা একটু সাবধান হন, আপনাদেরকে বলছি একটু সহজ হন, একটু মানে মনটা ভাঙেন ভাই, অন্যদিকে একটু চিন্তা চেতনা নেন। এই ওই ওইসব সান অফ বিচ ওরা যা বলে এদের আলাপ বাদ দেন, এদের দিকে না তাকায় কে কি বলে, যারা হচ্ছে দেখেন শাকিব খানের অথেন্টিক কথা তাদের পাশে থাকেন, শেষ। আমি বলতেছি না যে আপনি আমার পাশে থাকেন, আপনার যাকে ভালো লাগে তার পাশে থাকেন, যারা শাকিব খান নিয়ে স্পেসিফিকলি কথা বলে তাদের পাশে থাকেন, অন্য কোনো ধান্দাবাজের পাশে থাকেন না ভাই। এই আপনারা গিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করেন, পেজে হচ্ছে ফলো দেন, এরাই হচ্ছে আবার আপনাদের বিপক্ষে, আমাদের বিপক্ষে, শাকিব খানের বিপক্ষে নিয়ে উল্টাপাল্টা কথা বলে। সো এদেরকে আগে থেকে সাবধান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।